কোরআন ধরবে এই সাতজন ভাই, তাই তো? হ্যাঁ।
আজকের এই কোরআন বিতরন অনুষ্ঠানে আমাদের এই যার মাধ্যমে আমরা এই কোরআনটা এই মাদ্রাসার ছাত্রদের জন্য আমরা নিয়ে আসলাম, এটা হলো একজন মৃত ব্যক্তির নামে তার ফ্যামিলির থেকে এটা আমাদেরকে দেওয়ার জন্য আর কি পাঠানো হয়েছে। তো আমরা এখানে কল্যাণপুর হায়াতুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে এখনই আমরা নতুন যারা কোরআন ধরবে তাদেরকে আমরা পুরস্কার হিসাবে এটা বকুল ভাইয়ের মাধ্যমে ছাত্রদেরকে দেব আর কি। তো প্রথমে আমরা একজনকে কোরআন তাদের উপহার হিসাবে আমরা দেব। কোরআনটা যেন সে পড়ে, সে মৃত আকবর আলী চাচার নামে যেন দোয়া করে, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালো কাজের বিনিময়ে যেন তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করে।
সাইফুল।
তো আমরা একজনকে এই কোরআন উঠাই দিচ্ছেন মাদ্রাসার হুজুর সহ আমাদের বকুল ভাই। যাক, আলহামদুলিল্লাহ। যাও। যাক, আলহামদুলিল্লাহ। তোমাদের যাদের কোরআন দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই যার জন্য এই কোরআনটা দেওয়া হয়েছে, মরহুম আকবর আলী, তার জন্য তোমরা কোরআন পড়বা এবং নামাজে তার জন্য একটু দোয়া খের করবা, ঠিক আছে? সৌদি প্রবাসী সাইফুল ভাই তার দাদার জন্য কিছু সহযোগিতা করেছে, তাদের সেই সহযোগিতা দিয়ে তোমাদেরকে কোরআন কেনা হয়েছে আর কি। আর পাশাপাশি দোয়া করবা বকুল ভাইয়ের নামে, কারণ তার মাধ্যমে এই পর্যন্ত তোমাদের হাতে কোরআন পৌঁছাইছে নাকি? তো আগামীতে যেন পাশে দাঁড়াতে পারে সেই জন্য তোমরা একটু দোয়া করবা। আর সবাই ফলো করবেন এবং পাশে থাকবেন এবং মানুষের মাঝে ছড়িয়ে দেবেন, যেন ভালো কাজগুলো বেশি বেশি করে বকুল ভাইয়ের হাত দিয়ে এটা হয়, আপনারা সেটা লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। কলিয়ান হায়াতুন্নেসা হাফিজিয়া মাদ্রাসায় এর আগের মাসেও আমরা ইনশাল্লাহ 5 জন নতুন কোরআন ধরবে এরকম ছাত্রদের হাতে নতুন কোরআন তুলে দিছিলাম। তো সৌদি প্রবাসী সাইফুল ভাইয়ের মৃত দাদা আকবর আলী তার নামে ইনশাল্লাহ সে 7টা কোরআন পাঠাইছিল। তো নতুন যারা কোরআন ধরবে সেই সমস্ত 7 জন শিক্ষার্থীর হাতে আমরা নতুন কোরআন তুলে দিতে পেরে, আসলে কোরআন যখন নিজের হাত দিয়ে দিই তখন নিজের মনের ভিতরে একটা অন্যরকম প্রশান্তি এবং শান্তি অনুভব করি।
আলহামদুলিল্লাহ।
এই মানে কোরআন পাইছো হাতে, তো কোরআন পেয়ে কেমন লাগছে নতুন কোরআন তোমাদের?
আলহামদুলিল্লাহ।
তোমরা কি খুশি? খুশি তোমরা? আচ্ছা, তোমরা মৃত আকবর আলী চাচার নামে একটু দোয়া করবা, হ্যাঁ ঠিক আছে? দোয়া করি তোমরা ইনশাল্লাহ বড় হাফেজ হও, বড় মাওলানা হও, আল্লাহ তোমাদের তৌফিক দান করুক এই বলে। আর তোমাদের জন্য একটু হালকা তাবারকের ব্যবস্থা ছিল ভাইয়ের পক্ষ থেকে, সাইফুল ভাই প্রবাসী সাইফুল ভাইয়ের পক্ষ থেকে একটু দিয়ে দাও, হাতে হাতে দিয়ে দাও, সবাই দিয়ে দাও। ভাই ইসমাইল ভাই একটু দিয়ে দেন।
তুমি এক পাশে দাও, ও এক পাশে أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
তাহলে ওই ভিডিওটা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রব্বুল আলামিন, কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ মাগরিবের নামাজের পরে আল্লাহ তোমার তালবেলেমদেরকে নিয়ে আল্লাহ তোমার হাবিবের ঘরে বসে আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস পড়েছি, তোমার হাবিবের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করেছি। আল্লাহ মাবুদ খাস করিয়া আল্লাহ যা কিছু পড়লাম আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের অনেকের পিতা নাই, অনেকের মাতা নাই, গহীন অন্ধকার কবরে মন মন মাটি মুড়ি দিয়ে আম বাগানে বাঁশ বাগানে আল্লাহ শায়িত আছে মাবুদ। জানি না কবর তাদের সাথে কি আচরণ করে মাবুদ। আল্লাহ কবরকে তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আল্লাহ তাদের কবরখানা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ মাবুদ খাস করিয়া আজকের এই দোয়ার অনুষ্ঠানখানি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সৌদি প্রবাসী আল্লাহ সাইফুল ভাই, আল্লাহ তার দাদা, আল্লাহ তার দাদার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ কিছু কোরআন তালবে ইলমদেরকে দেওয়া হয়েছে মাবুদ। আল্লাহ তার ওসিলায় আল্লাহ, আল্লাহ এই কোরআনের ওসিলায় তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। আল্লাহ প্রবাসীতে আল্লাহ কাম করে, আল্লাহ জানি না কিভাবে আছে মাবুদ, তার শরীরটা সুস্থ রেখে আল্লাহ তোমার হুকুম নবী তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মাবুদ, মরহুম আকবর আলী আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরে ঘুমায় আছে মাবুদ। আল্লাহ জানি না কবর তার সাথে কি আচরণ করে মাবুদ, তুমি তো গফুরুর রহিম, তুমি তো রহমানুর রহিম। আল্লাহ তোমার ভান্ডারে কোনো দয়ার কোনো শেষ নাই মাবুদ। আল্লাহ তোমার রহমান নামের ওসিলা করে আল্লাহ তাকে মাফ করিয়া দাও। আল্লাহ খাস করিয়া আল্লাহ বকুল ভাই যে উদ্যোগ নিয়ে আল্লাহ মানবিক সেবায় আল্লাহ কোরআন মাদ্রাসার ছাত্রদেরকে বিতরণ করে, এতিম অসহায় মানুষদেরকে দেখভাল করে, আল্লাহ মাবুদ যত চেষ্টায় আল্লাহ মানুষের সহযোগিতায় হাত বাড়ায়, আল্লাহ তুমি তাকে আমৃত্যু যতদিন বেঁচে থাকে আল্লাহ এই কাজে লেগে থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মাবুদ যাদের সহযোগিতায় আল্লাহ যাদের সহযোগিতায় কাজগুলো করতেছে আল্লাহ তুমি তাদেরকেও আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ যারা সহযোগিতা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ এই কাজগুলো করতেছে মাবুদ, তাদেরকে তুমি আল্লাহ খাঁটি দ্বীনের পথে থাকার তৌফিক দান করিয়া দাও, ইসলামের পথে থাকার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তাদের দানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মাবুদ আমার সামনে তালবে ইলমরা বসা, আল্লাহ তাদের হাতখানি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তালবে ইলমরা আল্লাহ তো নিষ্পাপ মাবুদ, তাদের কোনো গুনাহ নাই। আল্লাহ তুমি তাদের ওসিলা করে আজকের এই দোয়ার অনুষ্ঠানখানি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ বিশেষ করে আল্লাহ যাদের জন্য আল্লাহ আমরা হাত তুলেছি মাবুদ, তাদেরকে আল্লাহ তুমি আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে তাদেরকে আবৃত করে রাখো মাবুদ। আল্লাহ যেন তারা এই আল্লাহ এই দোয়ার অনুষ্ঠানের সওয়াবটুকু আল্লাহ তাদের কবরে বকশিশ করলাম, তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সমস্ত তালবে ইলমদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদের মাথার জেহেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ তোমার দ্বীনের পথে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করিয়া দাও। হাত তুলেছি আমাদের পরিবার পরিজন সবাইকে আল্লাহ তুমি খাঁটি ইসলামের পথে থাকার তৌফিক দান করিয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজ দ্বীনের পথে থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আমাদের বাড়ির বালা মুসিবত থাকলে দূর করিয়া দাও। আসমানের বালা আসমানে উঠাই নাও, জমিনের বালা জমিনের সাথে বিছায় দাও, হাওয়ার বালা হাওয়ার সাথে দাফন করিয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
তো নতুন কোরআন কেমন? ভালো লাগছে তো? সুন্দর নতুন কোরআন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পড়বা, সুন্দর করে পড়াশোনা করবা, তাহলে বড় হওয়া যাবে, নাকি? বড় হওয়া যাবে। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, নাকি?
জি।
বইতে পড়িস না?
জি।
তাহলে সুন্দরভাবে পড়াশোনা করবা।
জি।
কোরআন পড়বা আর নিজের পিতামাতার জন্য দোয়া করবা, যাদের মাধ্যমে পড়াশোনা করতেছো।
আর আজকের এই প্রোগ্রামে বাবদ অনুদান দিয়ে থাকি, মানে বিভিন্ন প্রবাসীরা দেয়, আমরা সেটা পৌঁছায় দিই। তো এরই ধারাবাহিকতা একজনরে আমি রাজি করাইছি, সে এমন একজনরে চাই, একটা এতিমরে দেখাশোনা করতে চাই। তো ভাইরে বলছিলাম, তো পলিয়ানপুর মাদ্রাসা ইনশাল্লাহ। ভাই, ছাত্রটার নাম কি?
মুজাহিদ।
ছাত্রটার নাম মুজাহিদ। তার অবশ্য পিতা নাই পৃথিবীতে। তো এই বাচ্চাটার ইনশাল্লাহ এই মাস অথবা সামনের মাস থেকে আমরা 500 থেকে 600 টাকা করে প্রত্যেক মাসিক তারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেসব এতিমদের দেখাশোনা করে, আল্লাহ নবী বলছে, আর এতিমের লালন পালন করে, দেখাশোনা করে, তাদের জান্নাতে আল্লাহ নবীর সাথে ঘরে এইটুকু সেটিকে ওইটুকুই ফাঁক থাকবে। তো যারা এতিমদের দেখাশোনা করে, আমার এই সংগঠনের মাধ্যমে আমরা হাতে হাতে পৌঁছাই দিই প্রবাসী ও চাকরিজীবী ভাই। আমি খাস করে সবসময় তাদের জন্য দোয়া ও কৃতজ্ঞতা দোয়া করি, আল্লাহ তাদের মনের আশা পূরণ করুক, তাদেরকে ভালো রাখুক। এই বলে আমাদের তাবারক বিতরণও শেষ, আমাদের অনুষ্ঠানও ইনশাল্লাহ শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সংগঠনের জন্য দোয়া করবেন।